নায়ের পক্ষে আমাদেরকে ভোট দিতে হবে। এখানে যে হ্যাঁ না এই যে ভোটটা হচ্ছে সেটা আসলে সাধারণ জনগণের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে, বুঝতে পারছে না যে আসলে তারা হ্যাঁ দিবে না না দিবে, যে আসলে নায়ের পক্ষে কি আসলে হায়ের পক্ষে কি। সেই জায়গাটা আমি সাধারণ জনগণকে বলবো যে আপনারা যদি ৭১-এর যে মুক্তিযুদ্ধের চেতনা এবং Bangladesh এর স্বাধীনতার ইতিহাস এবং ৭২-এর সংবিধানকে যদি আপনারা যদি সমুন্নত যদি রাখতে চান তাহলে আপনারা অবশ্যই নায়ের পক্ষে ভোট দিবেন। যদি হায়ের পক্ষে যদি ভোট দেন তাহলে আমাদের এই স্বাধীনতাটাকে, আমাদের মুক্তিযুদ্ধটাকে আসলে বিকৃত হয়ে যাবে।
পতিত আওয়ামী লীগ সরকারের যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, শেখ হাসিনাকে ছাড়া এবার প্রথম Bangladesh এ ভোট হচ্ছে, যে ভোটটা 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই ভোটটাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করবেন এবং Bangladesh এর একজন সাধারণ মানুষ হিসেবে আপনি ভোট দিতে যাবেন কিনা এবং ভোট দিতে গেলে কাকে বা কোন দলকে আপনি সাপোর্ট করবেন?
আচ্ছা, এখানে আপনার প্রশ্ন দুই রকমের হয়েছে। তো আমি প্রথম প্রশ্নটাতে যাব যে আসলে শেখ হাসিনাকে ছাড়া আসলে এই নির্বাচনটা আসলে গ্রহণযোগ্য কতটুকু হবে, সেই জায়গাটা থেকে আমি একটা প্রশ্নের উত্তর দিতে চাই আপনাকে। এখানে আমি মনে করবো যে আসলে নিষিদ্ধ করেছে যে আওয়ামী লীগকে, যে এখন বর্তমানে যে নির্বাচন হচ্ছে এখানে একটা বৃহৎ একটি দলকে যখন মাইনাস করা হয় সেখানে আসলে এতটা গ্রহণযোগ্য নির্বাচন হবে বলে আমি মনে করছি না, এখানে পরিকল্পিত একটি নির্বাচন হবে বলে আমি মনে করছি। আর দ্বিতীয় প্রশ্নটা হলো আপনার যে আসলে আমি সেখানে আসলে ভোট দিতে যাব কিনা এবং যে আসলে নৌকা প্রার্থী সমর্থিত যারা আছে তারা আসলে এখানে ভোট দিতে যাবে কিনা। এখানে একটা অংশ যখন মনে করবে যে আসলে যখন এই ধর্মভিত্তিক রাজনীতি Bangladesh এ যারা যুদ্ধ অপরাধে যারা সংঘটিত এবং গণহত্যা যারা চালিয়েছেন তারা এই যে Bangladesh এ এখন বর্তমানে যে ধরনের আসলে প্রচারণা চালাচ্ছে তাদের পক্ষে আসলে আমার মনে হয় যে তারা আসলে ভোট দিতে এখানে অংশগ্রহণ করবে না, এবং যদিও অংশগ্রহণ করে তাহলে মনে করতে হবে যে আসলে তারা ধানের শীষে যদি ভোট দিতে যায় তাহলে বুঝতে হবে যে আসলে তারা মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলছে, তারা আসলে স্বাধীনতার পক্ষের, ৭১-এর পক্ষে, তারা আসলে এই স্বাধীনতার পক্ষের একটি শক্তি, তাদেরকে যদি সমর্থন করেন তাহলে তারা আসলে কিছু অংশ সেখানে আসলে ভোট দিতে যাবেন এবং সেখানে অংশগ্রহণ করবেন।
তো সেই গণভোটে কিন্তু হ্যাঁ এবং না দুটি আছেন অলরেডি। কিন্তু জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে সম্মানিত খতিব রয়েছেন তিনি কিন্তু আসলে এটি বেশ ভালোভাবেই ব্যাখ্যা করেছেন যে মানুষকে অনেকটাই বিপদে ফেলা হচ্ছে হ্যাঁ এবং না অপশন দিয়ে। বা বায়তুল মোকাররমের খতিব তিনি কিন্তু আসলে এই ব্যাপারটি বিশ্লেষণ করেছেন। পাশাপাশি এনায়েতুল্লাহ আব্বাসী তিনিও কিন্তু বেশ আগে থেকেই কিন্তু না ভোটের পক্ষেই প্রচারণা চালিয়েছেন। শায়েখে চরমোনাই তিনিও কিন্তু আসলে এই ব্যাপারটি অনেকটাই ক্লিয়ার করেছেন। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা যারা সাধারণ মানুষ আছেন তাদের আসলে অভিমত কি?
যেটা হলো যে Bangladesh এ যে হানা যে ভোটটা আসছে সেটা আপনি যে উদাহরণটা দিয়েছেন, যে বিশ্লেষকরা যে ধরনের কথা বলেছেন তারা একদম আসলে রাইট কথা বলেছেন যে আসলে Bangladesh এ যদি হ্যাঁ ভোট দেওয়া হয় তাহলে তারা যে ধরনের আসলে ভুল একটা যে ব্যাখ্যা দিচ্ছে সেখানে আসলে সেই সংস্কারের নামে তারা নিজেদের একটা যে ধরনের একটি রাজনীতি আসলে প্রতিষ্ঠার লক্ষ্যে যে কাজ করছে সেটাকে আসলে তারা প্রতিষ্ঠিত করতে চায় এবং যে Bangladesh এর যে মূল ইতিহাস সেই ইতিহাসটাই আসলে তারা মুছে দিতে চায়। আমরা যদি Bangladesh টাকে যে আমরা সমন্বিত যদি রাখতে চাই, মানে আন্তর্জাতিকভাবে যদি আমরা ধরে রাখতে চাই যে আমাদের ৭১ সালে যে আমাদের যে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে আমরা Bangladesh টাকে স্বাধীন পেয়েছি, আমরা যে ৭১ সালে যে আসলে আমাদের ৩০ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠনের মাধ্যমে যে আমরা আসলে এই Bangladesh টাকে আসলে স্বাধীন করেছি, সেই জায়গাটায় আসলে সমন্বিত থাকবে। সেটা হলো যে ন্যায়ের পক্ষে আমাদেরকে ভোট দিতে হবে। এখানে আসলে দ্বিমত রয়েছে। যদি সংসদ গঠন হয় সেখানে যেই দল এখানে সংসদে বসবেন এবং সরকার গঠন করবে আসলে তারাই সিদ্ধান্ত নিবে। এখানে যে হ্যাঁ না এই যে ভোটটা হচ্ছে সেটা আসলে সাধারণ জনগণের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে, যেখানে তারা আসলে বুঝছে না, বুঝতে পারছে না যে আসলে তারা হ্যাঁ দিবে না না দিবে, যে আসলে ন্যায়ের পক্ষে কি আসলে হায়ের পক্ষে কি। সেই জায়গাটা আমি সাধারণ জনগণকে বলবো যে আপনারা যদি ৭১-এর যে মুক্তিযুদ্ধের চেতনা এবং Bangladesh এর স্বাধীনতার ইতিহাস এবং ৭২-এর সংবিধানকে যদি আপনারা যদি সমুন্নত যদি রাখতে চান তাহলে আপনারা অবশ্যই ন্যায়ের পক্ষে ভোট দিবেন। যদি হায়ের পক্ষে যদি ভোট দেন তাহলে আমাদের এই স্বাধীনতাটাকে, আমাদের মুক্তিযুদ্ধটাকে আসলে বিকৃত হয়ে যাবে সেই ধর্মভিত্তিক রাজনীতির দলের একটি পক্ষে।
আপনার এই চমৎকার বিশ্লেষণের জন্য আশা করি যে দেশ এবং জাতির যারা অ্যাটলিস্ট এই ভিডিও শুনছেন এবং এই চ্যানেলের দর্শক যারা রয়েছেন তারা অবশ্যই আপনার যে মতামত সেই মতামতটাকে প্রাধান্য দিবেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।